আসসালামু আলাইকুম। বর্তমান নতুন বাজেটে আপনি কয়টা মোবাইল নিতে পারবেন এবং কতটুকু স্বর্ণ নিতে পারবেন সেই বিষয়ে আলাপ করব, এবং মোবাইল বাড়তি নিলে কত টাকা আসবে আপনার ট্যাক্স, সেটা সম্পর্কে আমি এই ছোট্ট একটা ভিডিওতে আলাপ করব। অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন, কারণ সকল প্রবাসীদের জন্য এটা প্রযোজ্য। এবং শেয়ার করলে অন্য ভাইয়ের কাজে লাগবে, না হলে এয়ারপোর্টে হ্যাসেলে পড়তে হবে। আমরা তো এমনি এয়ারপোর্টে বিভিন্ন রকমের হ্যাসেলে পড়ি, তার মধ্যে বাড়তি এটা যোগ হবে। তার জন্যে আমি প্রথমে মোবাইল দিয়ে শুরু করি। আপনি সর্বোচ্চ দুইটা মোবাইল নিতে পারবেন। সচরাচর আমাদের সবার হাতে দুইটা মোবাইল থাকে, আমার নিজের হাতেও দুইটা মোবাইল কন্টিনিউ থাকে। আপনি দুইটা মোবাইল নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। সেই দুইটা মোবাইল আপনার ব্যবহৃত হইতে পারে বা নতুন হইতে পারে, এক্স ওয়াই জেড। দুইটার বেশি নেওয়া যাবে না। কিন্তু দুইটার বেশি আপনি যখনই কোনো মোবাইল নিতে যাবেন তখনই আপনাকে ট্যাক্স পে করতে হবে। তার জন্য অবশ্যই যখন মোবাইল কিনবেন, দুইটার বেশি নেওয়ার পরের কথা বলতেছি, আপনি অবশ্যই মোবাইলের রিসিট আপনার সাথে রাখবেন। কারণ প্রতি মোবাইলের দাম যদি তিরিশ হাজার টাকার ভিতরে হয় তাইলে আপনাকে পাঁচ হাজার ট্যাক্স পে করতে হবে। বাংলা টাকার কথা বলতেছি, ট্যাক্স পে করতে হবে যদি মোবাইলটার দামটা তিরিশ হাজারের ভিতরে হয়। তিরিশ থেকে ষাট হাজার টাকার বেশি হলে আপনাকে দশ হাজার টাকা ট্যাক্স পে করতে হবে মোবাইলের দাম। এবং ষাট থেকে যদি তারও বেশি হয় তাহলে আপনাকে পঁচিশ হাজার পর্যন্ত ট্যাক্স পে করতে হবে। এটা মাথায় রাখবেন। তার মানে দুইটার বেশি মোবাইল নিলে কমসে কম তিরিশ হাজারের ভিতরে পাঁচ হাজার পেমেন্ট করা বাধ্যতামূলক। এই ক্ষেত্রে আপনি যদি সালাই করেন যে নিয়ে যাবেন, আর মাঝে মধ্যে আপনারা যখন বের হন তখন দেখবেন যে আপনাদের ট্রলি ব্যাগ স্ক্যান করা হয়, সেই স্ক্যানে গিয়ে যদি ধরা খান তাইলে আবার বাড়তি ঝামেলা পড়বেন আপনারা, এটা ভালো মতো বুঝেন। তার মানে দুইটা মোবাইল নিতে পারবেন, দুইটার বেশি নিলে ট্যাক্স পে করতে হবে, সোজা কথা। আসেন আবার স্বর্ণের ব্যাপারে আসি। স্বর্ণ টোয়েন্টি ফোর ক্যারেট যেটা আমরা চিনি, যেটা বিস্কেট টোয়েন্টি ফোর ক্যারেটের, সেটা নেওয়া মামনো, তার মানে এটা নেওয়া যাবে না সোজা। সেটা আপনার স্বর্ণ আকারে, বিস্কিট আকারে হোক অথবা বানানো স্বর্ণ, যেটা কানের দুল বা হার, চেইন, নেকলেস যেটাই বলেন, এটা আপনি নিতে পারবেন কি একশো গ্রাম পর্যন্ত। সেটা হলো বানানো স্বর্ণ, যেমন নেকলেস, হার, কানের দুল, মানে ছোটো নাক ফুল যেটা নেন, এটা একশো গ্রাম পর্যন্ত সামান নিতে পারবেন, স্বর্ণ নিতে পারবেন। সেটা বানানো স্বর্ণ হতে হবে এবং সেটা হতে হবে টোয়েন্টি টু থেকে নিচে। আঠারো ক্যারেট স্বর্ণ আছে, বাইশ ক্যারেট স্বর্ণ আছে, এইগুলো নিতে পারবেন, কিন্তু চব্বিশ নেওয়াই যাবে না। সেটা ট্যাক্স দিয়েও নিতে পারবেন না, ট্যাক্স ছাড়াও নিতে পারবেন না। তার মানে এটা নেওয়াই যাবে না, ইভেন বানানো হলেও হবে না, এটা নেওয়া যাবে না। এবং অনেকে মনে করে যে একশো গ্রাম স্বর্ণ বানানো নিয়ে যাচ্ছি, তার জন্য আমার হয়তো সাথে একটা বাচ্চা আছে, সেই বাচ্চার কাছে একশো গ্রাম নিব, আমি একশো গ্রাম নিব, তাহলে তো দুশো গ্রাম তিনশো গ্রাম হয়ে যায়। সেটাও করা যাবে না। বারো বছরের নিচে কাউকে একশো গ্রাম স্বর্ণ বা এই ধরনের স্বর্ণ নেওয়া অ্যালাউড নাই, বারো বছরের নিচে, মানে যে বাচ্চা আর কি, বাচ্চাদের জন্যে। বারো বছর প্লাস হলে আপনি তার আন্ডারে তার নামে একশো গ্রাম স্বর্ণ নিতে পারবেন, বানানো স্বর্ণ। বিস্কুট টোয়েন্টি ফোর নেওয়া যাবে না, দুইটা মোবাইলের বেশি নেওয়া যাবে না। আর যদি দুইটা মোবাইল নেন সেক্ষেত্রে দুইটা মোবাইলের বেশি হলে তিরিশ হাজার টাকায় পাঁচ হাজার, তিরিশ থেকে ষাট হাজার হলে দশ হাজার, ষাটের উপরে যদি মোবাইলের দাম হয় তাহলে পঁচিশ হাজার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।